কোরআনের বাগানে চলে আসো, আমার আল্লাহ ঠিকানা খুঁজে পেয়ে যাইবা। এ মুসলমানি বান্দার আল্লাহর গুলাম বান্দা, তোমার যদি বাজারের প্রয়োজন হয় বাজারে যাও, মাছের যদি প্রয়োজন হয় মাছ বাজারে চলে যাও, ডাউলের যদি প্রয়োজন হয় ডাউলের দোকানে যাও। এ নবীর উম্মত, আল্লাহর গোলাম, তবে আমার আল্লাহকে কোথায় গেলে পাইবি জানো? ওই মাছ বাজারে গেলে আমার আল্লাহকে পাবি না, আমার আল্লাহর ঠিকানা পাবি না। আমার আল্লাহকে কোথায় গেলে পাইবা? আমার আল্লাহ ঠিকানা যদি পাইতে চাও, আয় আয় চলে আয়। আল্লাহর ওলারা যেখানে কোরআনের বয়ান করা হয় সেখানে আমার আল্লাহর পরিচয় খুঁজে পাইবা। মায়ের নবী আমার তার হাজার বছর আগে জানা দেয়, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এর নবীর উম্মতের দল রাহমাতুল লিল আলামিন বলে, গুনাহগারের জন্য কবর হবে জাহান্নাম, নেক আমলওয়ালার জন্য কবর হবে জান্নাত। আল্লাহ তাআলা হাসরের ময়দানে বান্দাদেরকে প্রশ্ন করবে, প্রশ্ন করবে, কি প্রশ্ন করবে? নবীর উম্মতের দল আমার আল্লাহ প্রশ্ন করে বলবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নাম ইলা জাহান্নাম যুমারা حتى إذا جاءوها وفتحت أبوابها وقال وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء لقاء يومكم هذا قالوا بلى ولكن حقت কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। আল্লাহ তাআলা প্রশ্ন করে বলবে, ও দুনিয়াদার পাগলের দল, তোদের কাছে কি জান্নাতের বয়ান করা হয় না? তোদের কাছে কি অন্য অন্য জায়গার থেকে আলেম ওলামারা আইসা এই সাদিপুর নারায়ণগঞ্জের জমিনে কি কোরআনের বয়ান করা হয় না? তারা জবাব দিয়া বলবে, ক্বালু বালা, বলবে হা হা, ওই যে আমার বাড়ির পাশে কোরআনের মাহফিল মিলাইয়া তারপরে আমাকে সেখানে ডাকা হইছে। বলবে যাও না কেন, মানো নাই কেন? আমার আল্লাহ তাআলা সেই দিন রাগান্বিত আওয়াজ দিয়া বলবে, ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাব আযাবি আলাল কাফিরিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ সেই দিন বলবে, আজকে জাহান্নামে যা, এর গুলাম বান্দা, আজ তোর জন্য জান্নাত নাই, আজ আমি আল্লাহ তোর জন্য জাহান্নামের আগুন রেডি করে রাখলাম। কারণ দুনিয়ার জমিনে ওলামায়ে কেরামরা কোরআনের বয়ান করছে, জান্নাতের বয়ান করছে, জাহান্নামের বয়ান করছে, তোরা শুনিয়াও মানো নাই। আমার আল্লাহ তাআলা বলবে, ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাব আযাবি আলাল কাফিরিন। এর নাফরমান, আজ তোদের কোনো রক্ষা হবে না, যা যা আজকে আমি আল্লাহর দরওয়াজা থেকে আলাদা হয়ে যাও। নবী বলে, জান্নাতে যদি যাইতে চাও, দেখো তোমার আশেপাশে কোন জায়গার ভিতরে কোরআনের মাহফিল মিলানো হয়েছে, সেই জায়গার ভিতরে যদি বসর গোলাম, তোমরা আমার আল্লাহর ঠিকানা খুঁজে পাইবা। আজকে মনে করি আমার মতো গুনাহগার কেউ নাই, কেউ নাই। এ নবীর উম্মত, তোমার থেকে আমার চাইতে বড় বড় গুনাহগার পাপীকে আমার আল্লাহ ক্ষমা করে দিছে। মদিনার জমিনে এক যুবক কান্না করে, আমার নবীর সাহাবী উমর মদিনার রাস্তা দিয়া রওয়ানা, তাকে দেখে কান্না করে সাধারণ একটা যুবক মদিনার ধুলাবালু তার শরীরে লাগাইতেছে। ওমর ফারুক ডাক দিয়া কয়, রে যুবক, কেন তুই কান্না করো বলো?
যুবক বলে, রে ভাই ওমর, আপনি তো হলেন অর্ধ জাহানের খলিফা, আপনার কাছে আমি যদি বলি আপনি আমার কল্লা আলাদা করে দিবেন। ওমর বলে, ভাই বলো, তুমি কি অন্যায় করেছো? যুবক বলতে চায় না। ওমর ফারুক বলে, রে যুবক, আমার নবীর দরওয়াজায় চলো। যুবককে নিয়ে আমার নবীর দরওয়াজায় রওয়ানা। আমার নবীর দরওয়াজায় হাজির হওয়ার পর আমার নবী বলে, যুবক তুই কি অন্যায় করছো বল। যুবক বলতে চায় না। নবী বলে, যুবক বলো, তোমার চাইতে বড় বড় গুনাহগার, তোমার চাইতে বড় বড় পাপিষ্ঠকে যুবক আমার আল্লাহ ক্ষমা করে দিছে। বলো রে যুবক, তুমি কি অন্যায় করছো বলো। যুবক বলতে চায় না। শেষ পর্যন্ত নিরুপায় হইয়া যুবক ডাক দিয়া কয়, মদিনার নবী শুনেন, আপনি হলেন আখিরি জামানার পয়গম্বর, পবিত্র নবী। এই মদিনায় আপনার মতো দামি মানুষ নাই, আপনার মতো দামি মানুষ এই মদিনায় নাই, গোটা বিশ্বে নাই। বলে নবী, আমার গুনাহ আমি প্রকাশ করতে চাই না। রহমাতুল্লিল আলামিন নবী বলে, যুবক বলো কি অন্যায় করেছো? যুবক এবার চোখের পানি ছেড়ে দিয়া বলে, ওরে মদিনার নবী শুনে, আমি হলাম মদিনার একজন কাফন চোর। মানুষ মারা গেলে আমি তার কাফনটা খুলিয়া আমি নিয়া বাজার বিক্রি করিয়া আমি আর সংসারটা চালাই। নবী বলে, সাধারণ না, এতে তো কিছুই সমস্যা নাই। বলে নবী, এখানে আমার গুনার কথা ক্ষান্ত নয়। বলে যুবক, আর কি অপরাধ তুমি বলো। যুবক এবার কান্না করে কয়, ওরে পয়গম্বর, আমি এত অপরাধ, কিছুদিন আগে আমার এই মদিনার জমিনে একটা সুন্দর রূপসী নারী, কুমারী একটা নারী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেল। বিদায় নেওয়ার পর আমি চিন্তা করলাম, আমি কাফন চোর, আমার তো মাথার ভিতরে একটা টার্গেট, কাফন চুরি করতেই হবে। এবার কাফন চোরায় যুবতীর কবরের সামনে যায়, কাফনটা নিয়া চলে আসবে। এমন সময় শয়তান ধোকা দিয়া বলে, রে যুবক, শত শত মানুষের কাফন চুরি করেছো, এ তো মদিনার সাধারণ কোন নারী নয়, এই মেয়েটা এত সুন্দর রূপসী মহিলা, এর জন্য মহিলার মদিনার হাজার হাজার যুবকরা পাগল, হাজার হাজার যুবকরা নারীর জন্য পাগল হইয়াছিল। এই নারীর সাথে তুই একটু জেনা কর। শয়তান যুবকের অন্তরে ওয়াসওয়াসা দিয়া ধোঁকা দিয়া দিল। যুবক এবার নিরুপায় হইয়া যুবতীর কবরের ভিতর নামিয়া জেনা করা শুরু করে দেয়। শেষ পর্যন্ত কাপন চোরায় কাপনটা নিয়া যেই সময় রওনা দিল, রওনা দেওয়ার পর গায়েবী আওয়াজ দিয়া কয়, যুবক, তুই আমাকে উলঙ্গ করিয়া কোথায় যাও? আমি তো একটা পবিত্র নারী, আজ পর্যন্ত মদিনার কোন একটা যুবক আমাকে শরীরে স্পর্শ করতে পারে নাই। এরে যুবক, তুই আমাকে নাপাক করিয়া কই যাও? তোর ভিতরে কি জাহান্নামের ভয় নাই? তোর ভিতরে কি আযাবের ভয় নাই? এবারে যুবক নিরুপায় হইয়া কান্নার আওয়াজ দেয়। নবী বলে, যুবক, তুই আমার দরওয়াজা থেকে আলাদা হইয়া যা, আলাদা হইয়া যা। জীবনে অনেক নাফরমান দেখেছি, গুনাহগার দেখেছি, তবে তোর মতো গুনাহগার বদমাশ চরিত্রহীন আমি দেখি নাই। যা যা। যুবক এবার কান্না করে। আমার আল্লাহ বলে, ওরে জিব্রাইল, তাড়াতাড়ি করে যা। জিব্রাইল আমিন যা কয়, ও পয়গম্বর, আপনি কেন যুবকরে তাড়া দিলেন? আমি আল্লাহ যুবকরে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আশিক হো বেরাদারায় শাহিন শাহিদ আলম, আশিক হো বেরাদারায় শাহিন শাহিদ আলম, मैं दूर हूँ मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। এই কোরআনের দাম আছে না নাই? আর জোরে বলেন, কোরআনের দাম আছে না নাই? এই কোরআনটা আমার নবী আখিরি জামানার পয়গম্বর রহমাতুল লিল আলামিনের উপরে আমার আল্লাহ কোরআনটা নাজিল করেছে। আমার নবী মক্কার অলিতে গলিতে কোরআনের দাওয়াত দেয়। আবু জাহাল বেঈমানের মেজাজ গরম হয়ে যায়, ডাক দিয়া কয়, মুহাম্মদ সাবধান সাবধান, এই কালেমার দাওয়াত মক্কার জমিনে আর দিবা না। যদি তুমি কালেমার দাওয়াত দাও তোমাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে। আমার নবী কান্নার আওয়াজ দিয়া কয়, ও আমার চাচা আবু জাহাল, আমার এই জমিনে মা নাই বাবা নাই, আপনি যদি আমাকে মারেন আমি কার কাছে যাব? আবু জাহাল এত নিষ্ঠুর বেঈমান, আমার নবীর গলায় গামছা লাগাইয়া মক্কার অলিতে গলিতে আমার নবীকে টানে। আমার নবী কান্না করে আর কয়, আমার মা নাই বাবা নাই, আমি এতিম মুহাম্মদ। আমার নবী এত কান্নায় বিভোর হয়ে যায়। এ নবীর উম্মত আজকে কিভাবে সেই নবীকে কাঁদায়, যেই নবী তোমার আমার জন্য দুনিয়ার জমিনে এত কষ্ট করেছে। আমার নবী না খাইয়া উম্মতের জন্য খাবারের ব্যবস্থা করে গেছে। আল্লাহর পয়গম্বর বলে, রে উম্মত, তোরা যদি জান্নাতে যাইতে চাও আমি রসুলের আদর্শটা আঁকড়ে ধরো। আমি রসুলের আদর্শটা যদি আঁকড়ে ধরতে পারো রে গোলাম, আমি রহমাতুল্লিল আলামিন ঘোষণা দিয়া দিলাম, কিয়ামতের ময়দানে আমি নবী তোদেরকে না নিয়ে জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। এ নবীর উম্মত, আবু জাহাল দেরি করে নাই, আমার নবীর গায়ের উপরে আঘাত লাগা দেয়। আমার নবী কান্না করে আর কালেমার গান গায়, আমার নবী কালেমার দাওয়াত দেয়। এবার ডাক দেয়া কয়, মোহাম্মদ, এখনো কালেমার দাওয়াত বন্ধ করো নাই। এবার বেঈমান আবু জাহাল আমার নবীকে মারার জন্য হাজির হয়ে যায়। আমার নবীর ঘর ঘেরাও করেছে, মোহাম্মদকে দুনিয়ায় রাখবে না, কারণ আমার নবীর একটাই দোষ, কেন আমার নবী কালেমার দাওয়াত দেয়, কেন আমার নবী ইসলামের দাওয়াত দেয়, এটাই হলো আমার নবীর দোষ। এবার আবু জাহাল আমার নবীকে অত্যাচার শুরু করার জন্য সমস্ত বেঈমানদেরকে নিয়ে আমার নবীর ঘর ঘেরাও করে দাঁড়ায়। আমার নবীকে আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে সালাম জানায় দাও, পয়গম্বর, বেঈমানেরা আপনাকে মারার জন্য হাজির হয়ে গেছে, আপনি এবার মদিনার সফরে রওনা দেন। আমার নবী এবার মদিনার সফরে রওনা। আমার নবী কয়, রে মালিক, কিভাবে আমি মদিনায় যাব? এই মক্কায় আমার জন্ম, আমি এই মদিনায় কিভাবে ছাড়ব? আমার নবী এবার মদিনার জমিন থেকে রওনা দেয়, আবু বকরকে নিয়ে মক্কার জমিনে চলে যায়। এবার আমার নবী মক্কার জমিনে সুন্দরভাবে মানুষদেরকে কালেমার দাওয়াত দেয়, আমার নবী ইসলামের দাওয়াত দেয়।
এবার আবু জাহাল ফেরত দিয়া কয়, রে মুহাম্মদ, তোমাকে বারণ করলাম, নিষেধ করলাম, তারপর আবার কেন তুমি কালেমার দাওয়াত দাও? তোমাকে আমরা ওখানেও শান্তিতে থাকতে দিব না। এবার আবু জাহাল কয়, মুহাম্মদ, তোমার সাথে আমার যুদ্ধ হবে, আসো বদরের প্রান্তে আসো। বেঈমানের সংখ্যা এক হাজার, বেঈমানরা এক হাজার সৈন্য নিয়া, তলোয়ার নিয়া যুদ্ধের ময়দানে চলে আইলো। আমার নবী আল্লাহর কাছে হাত উঠাইয়া কান্না করে বলে, আল্লাহ, আমার দলে মাত্র আমি কালেমার গান গাইয়া দাওয়াত দিলাম, মাত্র তিনশো তেরো জন মুসলমান হইছে। এরে মালিক, আমি কিভাবে তাদেরকে নিয়ে এক হাজার বেঈমানের মোকাবেলা করব? আমার আল্লাহ কয়, মুহাম্মদ, তুমি যাও বদরে যাও, বেঈমানদেরকে ধ্বংস করার জন্য আমি আল্লাহ তিনশো তেরো জন বদরি সাহাবী দিয়া আমি আল্লাহ এই বেঈমানদেরকে ধ্বংস করে দিব। আমার নবী তিনশো তেরো জন মুসলমান নিয়া বদরের প্রান্তে চলে যায়। বদরের প্রান্তে যাওয়ার পর বেঈমানদের সাথে যুদ্ধ করিয়া আখিরি জমানার পয়গম্বর মক্কাটা বিজয় করে দেয়। এবারে বেঈমানের কানে কান্নার আওয়াজ। প্রথম মুসলমান ছিল তিনশো তেরো জন। কতজন? তিনশো তেরো জন। সেখান থেকে আবার কিছুদিন যেতে না যেতে মক্কার জমিনে আমার নবীর দাওয়াত পাইয়া মুসলমানের সংখ্যা ঘুরে দাঁড়ায় দশ হাজার। সুবহানাল্লাহ। এবার দশ হাজার হয়ে গেছে, এবারে কোনো চিন্তা নাই, বেঈমানদেরকে সেখানে পাবো সেখানেই কতল করবো আর সেখানেই সাইজ করে ফেলবো। এবার আমার নবী দশ হাজার মুসলমান নিয়া দলটা বড় হয়ে গেছে, ইসলামের দাওয়াত দেয়, বেঈমানের মেজাজ গরম। এবার আমার আল্লাহ কয়, মুহাম্মদ, তোমার কি মক্কার জমিনে যাইতে মন চায় না? আমার নবী আওয়াজ দিয়া কয়, আল্লাহ, এই মক্কার জমিনে আমার বংশের লোকেরা আমাকে থাকতে দিল না, অবশ্যই আমার মক্কার জমিনে যাইতে মন চায়। আমার আল্লাহ কয়, মুহাম্মদ, কোন দেরি করিও না, তাড়াতাড়ি দশ হাজার মুসলমান নিয়া মক্কায় যা, মক্কাটা বিজয় করে দাও। এবার দশ হাজার মুসলমান নিয়া আখিরি জামানার পয়গম্বর উম্মত দরদি নবী আমার মদিনার জমি মক্কার জমিনে চলে যায়। সেখানে যাওয়ার পর এবার বেঈমানের দিলে বড় ভয়, কারণ কেউ যদি কিছু না বলে এই ওমর আবু বকর তারা আমায় ছাড়বে না।
এই চিন্তা করিয়া বেঈমানেরা পালানো শুরু করে দেয়। এক পর্যায়ে আমার নবী ডাক দেয়া করে, মক্কার মানুষ শোনো, আমি তোমাদেরকে মারার জন্য আসি নাই, আমি তোমাদেরকে বিচার করার জন্য আসি নাই, আমি তোমাদেরকে সাধারণভাবে ক্ষমা করার জন্য চলে আসলাম। এবার আমার নবী মক্কার জমিনে কালেমার গান গায়, মক্কার জমিনে কালেমার দাওয়াত দেয়। বেঈমানদের মেজাজটা গরম, কারণ বেঈমানরা পালায় গেল। কিছুদিন যেতে না যেতে আমার নবী একটা ঘোষণা দেয়, বিজয় হজের দিন সেখানে ঘুরে দাঁড়ায় মুসলমানের সংখ্যা সোয়া লক্ষ। সুবহানাল্লাহ। এবার মুসলমানের দল আরো ভারী হয়ে গেল। এখন কোন মুসলমানের চিন্তা নাই, টেনশন নাই। সোয়া লক্ষ মুসলমান ইসলামের দাওয়াত দিবে, কোরআনের দাওয়াত দিবে। আমার নবী বড় খুশি হয়ে যায়, ডাক দেয় কয়, সাহাবায়ে কেরাম, আমি নবী আর বেশি দিন মনে হয় বাঁচব না। এই কথা বলার পর ওমরের কান্নার আওয়াজ, আলীর কান্নার আওয়াজ। ডাক দিয়া কয়, কেন তোমরা কাঁদো? বলে, ও নবী আমার, এজন্য আমরা কাঁদি, দুনিয়ার জমিন আপনি নবীর চেহারার দিকে তাকাইয়া আমরা আমাদের জীবনটা পরিচালনা করি। পয়গম্বর, আপনি নবী যদি এই দুনিয়ার জমিন থেকে চলে যান, ও রাহমাতুল্লিল আলামিন, কিভাবে আমরা দুনিয়ার জমিনটা পরিচালনা করব? এই কথা বলার পর সমস্ত মানুষগুলা কান্না আত্মহারা হয়ে যায়। আমার নবী কোরআনের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত বন্ধ হয় না। নবীর যুগে বেঈমানরা ইসলামের বিরুদ্ধে স্লোগান দিছে, আজও পর্যন্ত ইসলামের দাওয়াত বন্ধ হয় নাই, কোরআনের দাওয়াত বন্ধ হয় নাই। আজও আমার বাংলার জমিনে কিছু নাস্তিকার মুরতাদের দলেরা, ইহুদির দালালেরা এই কোরআনের বিরুদ্ধে স্লোগান দেয়। আমি বলবো, সাদিপুরের মুসলমান হাজার বার যদি বেঈমানরা চিল্লায়, এই জমিন থেকে কোরআনের আওয়াজ বন্ধ হব না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অপমাননা মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অপমাননা। হায় অপমাননাকারীরা রক্ষা পাবি না, হায় অপমাননাকারীরা রক্ষা পাবি না। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শমশির, আরে খতম করো আবু জাহালের নাতি পুতি সাগরি। ঠিক না বাটি? বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শমশির, খতম করো আবু জাহালের নাতি পুতি সাগরে।
আর নাস্তিকদের স্থানাতে আগুন জ্বালাও না। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, নাইলে তাদের করব মোরা কবর রচনা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, নাইলে তাদের করব মোরা কবর রচনা। বিশ্বনবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, এর জন্য দায়ী থাকবে নাস্তিকের দলেরা, ঠিক না ভাই ঠিক? বিশ্বনবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, এর জন্য দায়ী থাকবে নাস্তিকের দলেরা। বিশ্বনবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, এর জন্য দায়ী থাকবে বারাক ওবামা। আরে ঘুষের মতো জোতা খাইতে দেরি হবে না। বিশ্বনবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, এর জন্য দায়ী থাকবে বারাক ওবামা। আরে ঘুষের মতো জোতা খাইতে দেরি হবে না, ঠিক না ঠিক? এখনো যদি বাংলার জমিনে বাংলার মুসলমান কোরআনের আওয়াজ দিয়া ময়দানে নামিয়া বাংলার মুসলমান যদি একটা আওয়াজ দেয়, নাস্তিক মুর্দা সাবধান হয়ে যাও, এই কোরআনের বিরুদ্ধে এই সময় স্লোগান দিবি, আমরা ঢাকার মুসলমান সহ রাজধানীর মুসলমান সহ একটাই আওয়াজ দিব, নারায় তাকবীর। জোরে বলেন নারায় তাকবীর, নারায় তাকবীর। মুসলমানের নারায় তাকবীরের স্লোগান দাও, বাংলার জমিন থেকে বেঈমানরা পালা যাবে। এই নারায় তাকবীরের স্লোগান, আল্লাহু আকবারের স্লোগানের দাম কেমন? এই বাংলার জমিনে বেশ্যা মহিলা বাংলার জমিনে কোরআনের বিরুদ্ধে স্লোগান দিছে, মুসলমানরা একটা আওয়াজ দিছে, আল্লাহু আকবারের ধ্বনির আওয়াজ। ওই আওয়াজের কারণে বেঈমানরা দুনিয়ার জমিন থেকে চলে গেছে। ওই বেশ্যা মহিলার জায়গা বাংলার জমিনে হয় নাই। এ নবীর উম্মত, আল্লাহর গোলাম, এ পর্দার অন্তরালের আম্মা জান, মাইকের আওয়াজ কানে যায় মাগো, দিলের কানটা দিয়া শুনে নাও। আজ আল্লাহ তোমাকে সন্তান দিছে মা, সন্তানটাকে তুমি কোন পথে চালাও রে মা? সন্তানটাকে কোরআনের শিক্ষায় স্বীকৃত করে নাও। এ আম্মা জান, আজ তোমাকে আল্লাহ তাআলা মেয়ে দান করেছে। আজ এখানে আদর্শ নাজাত মহিলা মাদ্রাসার উদ্যোগে মাহফিল। এ মা, তোমার মেয়েটাকে যদি আদর্শ শিক্ষায় স্বীকৃতি বানাইতে চাও, এখন আর দেরি করিও না, চলে আসো আদর্শ নাজাত মহিলা মাদ্রাসা আসো, তোমার মেয়েটাকে ভর্তি করে দাও। তোমার মেয়েটা।
আদর্শ শিক্ষায় স্বীকৃত হয়ে যায় করে নিয়ে হাজির করে দিবে। এরে আম্মা জান অনুনয় বিনয়ের সাথে বলে যায়, ও পর্দার অন্যায় করলাম, কত অপরাধ করলাম, এ মালিক আজ দুনিয়ার জমিনে আমি আমার রূপের কারণে কত অহংকারী করলাম।